সালমান আল ফারিসের রাহু আনহু উনি অ্যারাব মানুষ ছিলেন না নন অ্যারাব ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরাথুষ্ট যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরাস্ট্রেনিয়ান এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যেয়ে কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভালো লাগছে তা বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির্জায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটার চেয়ে ওইটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে তো বলতেছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গডের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকলবন্দি করলো কি করলো পায়ে শেকল লাগায় রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সালমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে নাকি বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে বলতেছে যেদিন যাবে আমাকে বললো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে সেকল ভেঙে শিকল কাফেলার সাথে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষকে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রীর হাতে বায়াত হলেন কিন্তু পাদ্রিটা পাদ্রীটা ছিল গন্ডর সে খ্রিস্টানদের দান সদকা নিয়ে গরিবদের দিয়ে নিজে খেয়ে ফেলতো বেচারা পড়লো বিপদে যে রে এত সুন্দর ধর্ম করাপ্টেড করতেছে সে পরে এই পাদ্রী যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রীর কাছে গেল আরেক পাদ্রীর কাছে গেল ওই পাদ্রী আবার অনেক ভালো খুবই ইবাদত করে তো ওই পাদ্রি কিছুদিন থাকার পরে ওই পাদ্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রি এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান কে বলতেছে আর কেউ নাই যদি পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মোসেল শহরে যেতে হবে এবার মোসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রির কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রিও মারা গেল মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রি আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রী কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোন পাদে রেখো শেষ নবী আসার সময় এসছে। তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত হচ্ছে এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায়। আর তার পিঠে দুই কাদের একটা যদি পারো তার কাছে যে পায় হোক সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে তো উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব এলাকায় আমাকে পৌঁছে দিবা সব ছাগল তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করলো তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কোরা নামে একটা জায়গা আছে ওখানকার ইহুদির কাছে বিক্রি করে দিল

ওই ইহুদি বনুকুরাইজার সালমান আল ফারেসি কিনে চলে গেল সুবাহার আগের নাম কি বিশ্বাহ করে কিছুদিন পরে কয়ে যাবেন সত্যের অনুসন্ধানী যদি আপনি হন সত্য আপনি পাবেনি সত্যের কাছে আপনি পৌঁছাবেনি এত কোনো সন্দেহ নেই দেখেন বিষ্ণালাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ সালমান সালমানকে নিয়ে ওখানে পৌঁছাইবে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই বলে সে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পরে মালিককে বলতেছে কে আসছে কে আসছে এই কথা শুনে মালিক রেগে মেগে তাকে মারতে আরম্ভ করলো যে তোমার জেনে কি লাভ যাও এখান থেকে তার মানে সুহান আল্লাহ সালমান ফারিসে তিনি জেনে গেলেন যে বিষ্ণু ইসলামের আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা বিষ্ণু ইসলাম সরাসরি ইয়াসরি মদিনায় না ঢুকে প্রথমে কুবাতে ঢুকেছিলেন কুবাপল্লিতে কিছুদিন ছিলেন মসজিদে কোবা নির্মাণ করেছেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমান আল ফারিসের রদে আল্লাহ চালান হোক ওই যে তার পাদ্রির শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো বের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কোবাই চলে গেলেন কুবাই যেয়ে দেখেন তো তিনি পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি নেন বিষ্ণু ইসলাম বললেন ওই যে ওদেরকে দাও ওই যে গরিব সাহাবারা ওদেরকে দাও বিষ্ণু ইসলাম খেলেন না সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছি উনি কিন্তু খাই নাই ওদেরকে দাও দিল সাহাবার খেলো এরপর বিষ্ণু ইসলাম কোবা থেকে মদিনায় চলে গেলেন তখন এবার কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান রাদি আল্লাহ তালু বিষ্ণু ইসলামের কাছে গেলেন এবার যে বললেন কিছু খেজুর আমি উপহার হিসেবে আপনার জন্য এনেছি আপনি কি গ্রহণ করবেন বিষ্ণু ইসলাম বললেন অবশ্যই গ্রহণ করবো বলেই তিনি একটা নিয়ে খেতে শুরু করলেন খেলেন এবং বিতরণ করলেন মহা খুশি এই তো পেয়ে গেছি দুইটা সাদাকার খেজুর বলেছি ধরে অনাই খায় নাই যখনই বললাম উপহার খেয়েছে এবার বাকি রইল কয়টা সেটা কি নবতের সিল মোহর দ্য সিল অফ প্রফেসি এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছিয়ে পিছিয়ে থাকতে হবে কি বলেন কথা নেই বর্তমানে হুট করে কিছু কিছু ঘুরা যায় না নাকি কারো একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিশ্বাম এক সাহাবি মারা গেলেন বাকি অলগার কাদের মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলি ওই কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিশ্বনসাহ ইসলামও যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না নবীজির পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবার এদিকে যায় একবার ওদিকে যায় একবার এদিকে যায় আর

বিষ্ণু ইসলাম চাদরটাকে একটু করে নিচে নামালেন নামানোর সাথে সাথে তিনি দেখলেন দ্যার দেখার সাথে সাথে সালমান চিৎকার দিয়ে সালমানবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁদতে শুরু করলেন বিষ্ণু ইসলাম বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিষ্ণু ইসলামের কাছে বর্ণনা করলেন বললেন ইয়ারাসোল্লাহ এই জন্য কাঁদি আমি ছিলাম অগ্নি উপাসকর সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রি শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রিটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রি নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সাদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহরুন নবুয়া নবু বিষ্ণু ইসলাম খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার এই দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে তিনশো খেজুর গাছ লাগবে কয়শো বিশ্বাসম বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবা কেউ বিশটা কেউ তিরিশটা কেউ চল্লিশটা সব সাহাবারা ডোনেট করে তিনশো খেজুর দিয়ে দিলেন খেজুরের গাছ হয়ে গেল আর চল্লিশ গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে তো কোন এক যুদ্ধে বিশ্বাসম একটা ছোট্ট স্বর্ণের টুকরে পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে সমানে 40 গ্রাম হয়ে গেছে সালমান আল ফারেসি রাদিয়াল্লাহু তাআলা তারপর থেকে মৃত্যু আকর্ষিত বিষ্ণু বিষয়ক আসেমের সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশ গ্রহণ করেছিলেন পঞ্চম হিজরিতে ওই যে পরীক্ষা খননের কথা আমরা জানি না দ্য ব্যাটল অফ ট্রেন্স এই বুদ্ধিটা আসছে সালমান রাদিয়াল্লাহু তাআলা নহর থেকে এটা হচ্ছে উনার ব্রেন চাইল কারণ আরব দেশে এরকম পরীক্ষা খনন করার ট্র্যাডিশনই ছিল না উনি আরব দেশন আসছে পারস্য থেকে উনার এই বুদ্ধি পরামর্শ নিয়ে বিশ্বমিশালাম পঞ্চম হিজড়িতে পুরো মদিনার চারদিকে খনন করে পরীক্ষা করেছিলেন